আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন মামা?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই। এই গাড়িটা কি বিক্রি করে নেবেন?
গাড়িটা জরুরি টাকার জন্য বিক্রি করা হবে,
জরুরি টাকার জন্য বিক্রি করে নেবেন না?
বিদেশ যাবো এই কারণে, বিশ করছে এই কারণে বিক্রি করা হবে।
মালিক বিদেশ যাবো না, জরুরি ভিত্তিতে বিক্রি করে নেবেন।
হ্যাঁ, বিদেশ যাবো।
এ সামনের চাকাগুলা
সামনে চাকার নতুন লাগানো হয়েছে, প্রায় পনেরো দিন হয়েছে
পনেরো দিন হইব নতুন একবারে না?
নতুন
এ ইয়া বনাটের রং কালার কি অরিজিনাল না?
অরিজিনাল। আর এটা হচ্ছে তালা দিয়ে রাখতাম যে বনার তালা দিতাম, তালার চেনে থাকে, এটা
হুম, কালার চেনের জায়গা না, ইঞ্জিন বনার সব অরিজিনাল রং কালার না?
সব অরিজিনাল কালার।
গাড়িটা কয় সালের?
গাড়িটা বিশ সাল, বিশে প্রায় বিশ আট মাস,
বিশের আট মাস না? এই বড় চাকাগুলো?
বড় চাকা নতুন,
বড় চাকা নতুন না? চাকার সাইজ তেরো ছয় আড়াইশ না?
তেরোশো আঠাশ।
এ লাঙ্গলটা লাঙ্গলটা
নাঙ্গলটা নতুন লাগানো হয়েছে, এই প্রায় পনেরো বিশ দিন হয়েছে নাঙ্গলটা লাগানো হয়েছে।
পনেরো বিশ দিন এসে না?
হুম, অরিজিনাল।
অরিজিনাল না? পনেরো বিশ দিন। কত ব্লেডের?
আটচল্লিশ বেলাটা
আটচল্লিশ ব্লেডের না?
দিয়ে দেবো
একদম নতুন নাঙ্গল না?
নতুন নাঙ্গল। নাঙ্গলটা লাগাইয়া প্রায় এক সপ্তাহ চাষ করছি, আর বিশ হাজার টাকা করছে, এই কারণে জরুরি ভিত্তিতে টাকার বাজারে বেশি ভালো হয় কি।
এক সপ্তাহ চাষ করছেন না? হুম, ডিজিটাল মিটারের গাড়ি না?
হ্যাঁ, ডিজিটাল।
গিয়ার বক্সে কোনো কাজ আছে?
একটা টাকার কাজ নাই, একটা টাকার কোনো কাজ নাই।
গিয়ার বক্সে কোনো কাজ নাই না?
ইঞ্জিন নতুন ডাউন দেয় না,
ইঞ্জিন নতুন ডাউন দেওয়ানো হয়েছে না?
হ্যাঁ, কোনো গ্যাস নাই।
কোনো গ্যাস নাই তো ইঞ্জিল? গ্যাস।
যা কিছু অফিসের মাল দিয়া ইঞ্জিন বান্ধা হয়েছে, গিয়ার বক্স বান্ধা।
আপনাদের ঠিকানা কোন জায়গায়?
কুমিল্লা জেলা, হোমনা থানা, দুলালপুর।
কুমিল্লা জেলা, হোমনা থানা, দুলালপুর না? কত চান গাড়িটার দাম?
গাড়ির চাই দাম পাঁচ লাখ সত্তর হাজার টাকা চাই।
পাঁচ লাখ সত্তর হাজার টাকা, অরিজিনাল নতুন রোটার সহ না?
হ্যাঁ, নতুন অপশন।
দামাদামির অপশন আছে নি?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে না? ট্রাক্টর হারিস বিডি চ্যানেলের নাম বললে আপনি ইয়া সম্মানই করা যাইব কি না কিছু?
হ্যাঁ, সম্মান করা যাবে।
সম্মান করা যাবে না?
চ্যানেলের মাধ্যমে যে ব্যক্তি আইবো এতে লাগিয়া হ্যাঁ দাম দরের পরও পাঁচ হাজার টাকা ছাড় আছে।
পাঁচ হাজার টাকা স্যার আছে। তাহলে ঠিক আছে, ভালো থাকেন মামা। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।